বাইরে ভারতের দাদারা আর কোনো চুল ছিঁড়তে পারুক আর না পারুক, বাংলাদেশ আর পাকিস্তানকে মুতে ভাসিয়ে দেওয়ার হুমকিটা খুব ভালো মতোই দিতে জানে, কারণ তাদের একমাত্র হাতিয়ারই তো হলো ওই মুত। দিনে তিনবার নিয়ম করে গরুর মুত পান আর গোবর খেতে খেতে তাদের মাথাটাই পুরো গোবরের গোডাউন হয়ে গেছে। এখন তো তারা মুত ছাড়া আর কোনো কিছু কল্পনাই করতে পারে না। বাংলাদেশ তাদের ইলিশ দেবে না, তারা বাংলাদেশকে মুতে ভাসিয়ে দেবে। বাংলাদেশ তাদের গ্যাস দিবে না, তারা বাংলাদেশকে মুতে ভাসিয়ে দেবে। এবং কি জুলাই আন্দোলনে হাসিনা পালানোর পরে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হওয়াতেও তাদের গা জ্বলে, এতেও নাকি তাদের বাংলাদেশকে মুতে ভাসিয়ে দিতে ইচ্ছে করে।
তাছাড়াও
জুলাই আন্দোলনের সময় দাদাদের দেশে জার্মান শিপার জাতের একটি সাংবাদিক নামের সাংঘাতিকের জন্ম হয়েছিল, যে কিনা পানিতে চিরতা পাতা ভিজিয়ে খাওয়ার মতো গরুর মুতের ভিতর দুই নম্বর গুঞ্জিকা ভিজিয়ে তা খেয়ে সংবাদ উপস্থাপন করতে আসতো। এসে চিংড়ি মাছের মতো ছাট পারত আর কুকুরের মতো ঘেউ ঘেউ করত, যে কিনা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দুই মিনিটের ভেতর বাংলাদেশ থেকে তাড়িয়ে দিবে বলেছিল। ভাইরে, তামুক রঞ্জন ঘোষের কথা না হয় বাতি দিলাম, এখন তো দাদাদের দেশে এমন কিছু গোবরের গোডাউনের জন্ম হয়েছে যারা কিনা খুব শীঘ্রই বাংলাদেশ আর পাকিস্তানের মানচিত্রকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেবে। বলছিলাম কি দাদারা, আমি আপনাদের একটি সৎ পরামর্শ দেই, একটি পেপারের মধ্যে পেন্সিল দিয়ে পৃথিবীর মানচিত্র এঁকে সেখান থেকে বাংলাদেশ আর পাকিস্তানের মানচিত্র মুছে দিন, এতে করে না হয় আপনাদের মনের আশাটা পূরণ হলো। আর তা না হলে আপনাদের বাজেট যদি একটু বেশি হয়ে থাকে তাহলে একটা অ্যাকশন মুভি বানিয়ে ফেলুন, যেখানে দেখা যাবে বাংলাদেশ আর ভারতকে বন্ধুত্বপূর্ণ রাষ্ট্র করে রাখা একজন শাসককে বাংলাদেশের মানুষ ষড়যন্ত্র করে তাড়িয়ে দিয়ে আর একজন নতুন শাসকের হাতে বাংলাদেশের দায়িত্ব তুলে দেয়, যে কিনা পাকিস্তানের সাথে হাত মিলিয়ে ভারত আক্রমণ করতে চায়, যেটা ভারতের সরকার জানতে পেরে বাংলাদেশ আর পাকিস্তানকে ভাসিয়ে দেওয়ার জন্য বাংলাদেশের ফারাক্কা বাঁধ সহ পাকিস্তানের বাঁধগুলো খুলে দেয়, যার কারণে বাংলাদেশ আর পাকিস্তান পানির নিচে তলিয়ে যায়। আর এই সুযোগে ভারতের বীর সেনারা বাংলাদেশ আর পাকিস্তান আক্রমণ করে বাংলাদেশ আর পাকিস্তানকে দখল করে নেয়। ভাইরে, এই সামান্য কাজটুকু না করলে যে আপনাদের মনের আশা কোনোদিনও পূরণ হবে না, মনের আশা মনেই থেকে যাবে। ভাইরে, শেষ মুহূর্তে আমি একটা মজার কথা কই, যেই দেশ নিজেদের দেশের জঙ্গি দমন করতে নিজেদের ভূখণ্ডে বিমান হামলা চালায়, সেই দেশের দাদারা নাকি আবার বাংলাদেশ দখল করবে।